এই যে সন্দীপদের বাড়ি থেকে যে সোনা হাওয়া হয়ে গিয়েছিল, সেই সোনার ব্যাপারে গামলা রানী মুখ খুললেন। কি করেছে সেই সোনা, তো তোমাদের সঙ্গে সবটাই বলবো, কোথায় মুখ খুলেছে, কার কাছে মুখ খুলেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে সোনা, সোনার কানের দুল, ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিকের কাছ থেকে পাওয়া হচ্ছে সোনার কানের দুল, কি খুশি। হ্যাঁ, প্রেমিকই বলবো, মেয়ে বন্ধু বলবো না, কারণ মেয়ে বন্ধু কখনো ওই চোস্তা পাঞ্জাবি পরে না নিশ্চয়ই। আর দেখাই গেছে সেটা তার ছেলে বন্ধু, অর্থাৎ প্রেমিক, কারণ ভ্যালেন্টাইন্স ডে প্রেমিকের সঙ্গে, হাজব্যান্ডের সঙ্গে এগুলোই ন্যাচারালি মানুষ মানায়। তো প্রেমিকের প্রেমিক দিয়েছে সোনার কানের দুল, ওর প্রয়োজন ছিল, একদম প্রয়োজন শুনেই ঝটাসকে কিনে ফেলেছে। তো ওর কানের দুলটা রং উঠে গিয়েছিল, <clears throat> বেচারি কি করবে বলো, সোনা নেই কিছু নেই, ও তো ও তোর কাছে দু টাকাও ছিল না, দু টাকার মানে ভিখারিদের কাছে তবুও <clears throat> দু টাকা থাকে, ওর কাছে সেটাও ছিল না। কিন্তু দেখো চার মাসে ইউটিউব থেকে ও দু লাখ টাকার, যার কাছে ছিল না দু টাকা, সে দু লাখ টাকার ফোন কিনে ফেললো। সবটাই এটা, তাই না? সবটাই কি এটা, নাকি আরও অন্য কোনো রহস্য আছে? হ্যাঁ বন্ধুরা, রহস্য তো অবশ্যই আছে, কারণ আমরা শুনেছিলাম <clears throat> যে সন্দীপদের বাড়ি থেকে বেশ কিছু সোনা হাওয়া হয়ে গিয়েছিল, তো ভালো কথা। এবং বেশ কিছু সোনা ওর মানে কি বলবো, ও যখন প্রথম ভিডিও দেয়, মানে সবাই যখন ওর খবর রাখতে, মানে খবর নিচ্ছিল, সবাই সন্দীপকে পিষে দিচ্ছিল, ইভেন আমিও ওর পক্ষ নিয়ে, মানে গামলার পক্ষ নিয়ে কথা বলেছিলাম যে একটা মেয়ের ওপর তাহলে এত অত্যাচার। সে সময় মুখটি বন্ধ করে দশ পনেরো দিন, দশ বারো দিন হবে মুখটি বন্ধ করেছিল। তো তারপরে যাই হোক, যখন মুখ খুললো, কাঁদতে কাঁদতে মানে ছেলের নাম গন্ধ মুখে নিল না প্রথম ভিডিওতেই, তখনই কি কেস ফেস হয়ে গিয়েছিল? ও তো আবার কেসের ভয় নাকি ছেলের মুখে, মানে ছেলের নাম নেয় না, যা হবে আইনিভাবে, যা হবে আইনিভাবে, এই কথাটা খুব বলে। না বাবার স্নেহ থেকে বঞ্চিত হবে, না মায়ের স্নেহ থেকে বঞ্চিত হবে, যা হবে আইনিভাবে। আইনের প্রতি বিরাট আস্থা থাকা ভালো, প্রত্যেকের থাকা ভালো, আইনের প্রতি বিরাট আস্থা থাকা ভালো। কিন্তু কোন আইনে লেখা রয়েছে যে একবারও ছেলে নাম মা বলতে পারবে না, ছেলের কথা ভাবতে পারবে না, ছেলের কথা তোমার ছেলেকে একবার জড়িয়ে ধরতে পারবে না? ওর নিজের দিদি, মানে ওর প্রিয় দিদি, দালাল দিদি পর্যন্ত বলেছে এই চার পাঁচ মাসে তুই অন্তত চার পাঁচবার দেখা করতে পারতিস। নিশ্চয়ই নিশ্চয়ই পারতো। ওর যদি মন কাঁদতো তাহলে ও নিশ্চয়ই, মানে মন কাঁদতো তাহলে ও নিশ্চয়ই পারতো দেখা করতে। মন কাঁদেনি, ও এখন উড়ু উড়ু খুশ মেজাজে আছে। কোথায় ভ্যালেন্টাইন্স ডে মানাবে, এরপরে আরও কিছু ডে থাকলে সেগুলোও মানাতো। ফেসবুকে নিশ্চয়ই পোস্ট দেখেছিস যেটা খুব ভাইরাল হয়েছে, যে একের পর এক ডে হতে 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 ভ্যালেন্টাইন্স ডে যখন আসলো, তারপরে থাপ্পড় ডে, কিক ডে, তো তোর জন্য ওগুলো তোলা থাক, থাপ্পড়ও খাবি প্রেমিকের কাছ থেকে, কিকও খাবি, অর্থাৎ লাথি খাওয়ার জন্য তৈরি হয়ে থাক। তো <clears throat> যাই হোক, আজকের ভিডিওতে বেশ কিছু জিনিস দেখলাম, সেটা তো বলবোই, তার আগে তো ওই সোনার ব্যাপারটা বলেছি তোমাদের, সেটাও বলবো। তার আগে প্রথমে একটা কথা বলি।
গোটা সিদ্ধর ব্যাপারটা দেখলাম, সেটা নিয়ে আমার আগের ভিডিও চলে গেছে, যারা দেখোনি যে গোটা সিদ্ধর ব্যাপারটা যে কতখানি নাটকে পয়েন্ট ধরে ধরে আমি আগের ভিডিওতে বলেছি, যারা দেখোনি দেখে নিও, সেই ব্যাপারটা নিয়ে আমি আর এই ভিডিওতে বলছি না। এবারে বলি, ও গোটা সেদ্ধ করতে করতে বা আদার্স রান্না করলো, কুলের চাটনি মাটনি এটা ওটা করতে করতে ও গান করছিল, বাসা বানাবো কোথাও, ওই যদি পাশে সরস্বতী পুজো হচ্ছে সেইখানে কিন্তু <clears throat> box চলছিল, তার সাথে সাথে ও লিপ দিচ্ছিল, মানে গান করছিল আর কি, লিপ দেওয়া নয় গানই করছিল মিলিয়ে মিলিয়ে, বলছিল বাসা বানাবো। বাসা তো বানাতেই হবে তোকে, কারণ সারা জীবন তো আর বাপের বাড়িতে থেকে তুই বেলাল্লাপনা করতে পারবি না, তুই সেটা খুব ভালো করে জানিস। টাকা ঢালছিস তাই তুই আছিস, কারণ তোর মা ওই যে বললো খাবার নিয়ে খাবার নিয়ে খাবার নিয়ে, মেয়েকে খাবার কিনতে পাঠাচ্ছে, মেয়ের পয়সায় খাচ্ছে, যতদিন খাওয়াতে পারবি দেখিস, খাওয়াতে খাওয়াতে না ক্লান্ত হয়ে যাস, তখন না আবার বলিস যে আমি বাপের বাড়িতে মোটে ভালো ছিলাম না, মানসিক অত্যাচারে ছিলাম, যেটুকু করেছি ক্যামেরার সামনে তোমাদের মানে কি বলবো নিজেকে খুশি রাখার জন্য নাটক করেছি, অভিনয় করেছি, যেটা কিনা পাঁচ বছর ধরে তুই করে এসেছিস তোর কথা অনুযায়ী। তো যাই হোক, সেই দিনে মেয়েটার দুটো টাকা ছিল না, সেই মেয়েটা দু লাখ টাকার আজকে তোমার ফোন কিনেছে। তারপরে আদার্স তো খরচা আছেই, হ্যাঁ, কিন্তু এত ইনকাম কোথা থেকে আসছে? হ্যাঁ, ব্র্যান্ড প্রমোশন করছে, ইউটিউবের ভিডিওর ভিউজ হচ্ছে, কিন্তু ওর ঘাড়ে কতগুলো মাথা রয়েছে বলো দেখিনি, মানে ওর ঘাড়ের উপর চেপে বসে রয়েছে গিলবার জন্য, কারণ তাদের তো সেভাবে ইনকামই নেই। এত বড় সংসারটাকে চালাতে হচ্ছে, ওইদিকে ওর প্রেমিককে চালাতে হচ্ছে। তোমরা বিশ্বাস করো যে ওর প্রেমিক ওই সোনার মানে বেলকুড়ি কানের দুলটা ওকে দিয়েছে? কারা বিশ্বাস করো বলো তো? একে তো ওটা সেনকোর নয়, সেটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করেছি আগের ভিডিওতেই, ওগুলো নিয়ে আর বলছি না। কিন্তু ওই কানেরটা ও দিয়েছে, তোমরা বিশ্বাস করতে পারো? হুম, কখনো না, কখনো না। নিজে কিনে প্রেমিকের হাতে দিয়ে বলে অন ক্যামেরা তুমি আমার হাতে হ্যান্ড ওভার করো, সেটাই হচ্ছে ব্যাপার। তো ওইখানে আমরা দেখেছিলাম ওর যখন ও শ্বশুরবাড়িতে মানে থাকতো আর কি, তখন আমরা দেখেছিলাম এক ভিউয়ার্স এসে ওকে ই দিয়েছিল, কানের দুল দিয়েছিল, ঠিক আছে। তো ওটাই ওকে এক দুজন কমেন্ট বক্সে কমেন্ট করেছে, আজকের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তোমার যে সেই ভিউয়ার্স কানের দিয়েছিল সেটা কোথায়? ও তখন বলল যে সেটা আমার কাছে আর কোনো আগের সোনা কিছুই আমার কাছে নেই। মিথ্যে কথা, মিথ্যে কথা কেন? ও যখন বেরিয়ে এসেছিল ওর চ্যানেলে, যখন যেটা আমি বলছিলাম, বলতে বলতে আবার এদিকে চলে এলাম, ওর চ্যানেলে যখন ও প্রথম ভিডিওটা দিয়েছিল, মানে এই নতুন এই নতুন চ্যানেলটাতে, তখন কি বলেছিল, আমার কাছে দু টাকাও নেই, আমি এক কাপড়ের নাইটি পরে বেরিয়ে এসেছি। ও সবটাই মিথ্যে বলে আমরা জানি। তো সেখানে কিন্তু ওর শ্বশুরের দেওয়া হাতের শাখা সোনা দিয়ে সেটা দেখেছিলাম, কানের দেখেছিলাম, গলার একটা চেনও দেখেছিলাম দেখেছিলাম। পরে অবশ্য ও ক্ল্যারিফিকেশন দিয়েছিল, ওগুলো আমি পরেই ছিলাম তাই ওইভাবে বেরিয়ে এসেছি, মেনে নিলাম, ঠিক কথা। ওকে আর সোনা খুলে রাখবে সেই সময়? কারণ তখন ওকে মার ধর, ওকে মানে কি বলবো গ্যাসে মুখ পুড়িয়ে দেওয়া, ওকে ছাদ থেকে ফেলে দেওয়া, প্রচুর তখন চলছে বাড়িতে ধুন্ধুমার কুরুক্ষেত্র চলছে ওর কথা অনুযায়ী। আমরা এগুলো বিশ্বাস করি না, ওর কথা শুনেছি ব্যাস ওই পর্যন্ত। কারণ হচ্ছে দেখবে ওই যে ওই পরিস্থিতি যখন সৃষ্টি হলো, আবার ফিরে আসি সেই কৃষাণুর কথায়, ওই পরিস্থিতি যখন সৃষ্টি হলো, দেখলো আমারই প্রাণ সংশয় হতে পারে, তাহলে আমার প্রাণের চেয়ে চাইতেও প্রিয় আমার সন্তান, মায়ের কাছে তো তাই, সেই সন্তানকে আমি ওই মধ্যে ফেলে রেখে আসবো কি করে? ওরা কতটা ভালোবাসে কতটা কেয়ার করবে সেটা পরের কথা, আমি মা, আমি যদি ওই পরিস্থিতিতে ভয় পেয়ে যাই, আমাকে মারতে আসছে ধরতে আসছে, এইরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, তাহলে ওই পরিস্থিতিতে আমি নিজে অসহায় হলে যতটা অসহায় হই না কেন বাচ্চাকে বুকে আঁকড়ে বেরিয়ে আসবো, এটাই তো নিয়ম। সেখানে রেখে চলে এলো, কিন্তু সোনা আনতে ভোলেনি, কারণ যে কথাগুলো আমরা উঠেছিল, আমরা শুনেছি যে কৃষাণুর অন্নপ্রাশনের খুচকাচ সোনা, তারপরে তোমার ওর শাশুড়ির সোনা, যেগুলো কিনা পড়বে বলে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হলে, কেন দেখবে মধ্যবিত্ত বাড়ির মেয়ে বউরা সহজে সোনা পড়তে চায় না, একটু যারা এজেড হয় তারা তো আরোই চায় না, বলে কিনা সোনা ক্ষয়ে যাবে, সে কারণে তুলে রেখে দেয়, কোনো অনুষ্ঠান বিয়ে বাড়ি এই সমস্ত হলে নিজেদের মধ্যে তখন পড়ে। তো সেই হিসেবে মাসিমা তুলে রেখেছিল, এবং সেটা কোথায় রাখা আছে বাড়ির সদস্য হিসেবে বাড়ির বউ হিসেবে সে তো জানবেই। ওই যে চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ সে তো তার মা সঙ্গে ছিল, এক রাত দু রাত মা সঙ্গে ছিল, অতএব সেই সময় সোনাটাও হাওয়া হয়ে গেল, ঠিক আছে। সন্দীপরা কিন্তু বলেইছে যে কারা সোনা নিয়েছে কি নিয়েছে সবটাই কিন্তু বলেছে, আমরা সবাই জানি। তো মেনে নিলাম ওর কথা অনুযায়ী ও কোনো সোনা আনেনি, কিন্তু সেই যে গলার হার, শ্বশুরের দেওয়া শাঁখা বাঁধানো, কানের, সেই সোনাগুলো কোথায় গেল? এমনকি ওর দালাল বলেছিল যে ওগুলো ও খুলে রেখেছে, তার কারণ হচ্ছে যদি সন্দীপরা ফেরত চায় তাহলে অক্ষত অবস্থায় দিতে পারবে ফেরত। বাবা ফেরত দেওয়ার জন্য যেন নিয়ে এসেছিল, হুম, তো অক্ষত অবস্থায় দিতে পারবে, ঠিক সেই কারণে নাকি ও পরেনি ওগুলো। তাহলে কোথায় গেল? তোর কাছেই রয়েছে, তোর বাড়িতেই রয়েছে, তুই যখন এখানে আছিস সঙ্গে করে নিয়ে এসেছিস, তুই নিশ্চয়ই আবার রাখতে যাসনি সন্দীপদের বাড়িতে। তাহলে তুই যে কমেন্ট করলো একজন একজন ভিউয়ার্স জানো বন্ধুরা কমেন্ট করেছে যে একজন না দু, আমি ওর কমেন্ট বক্সে এক দু তিনজনকে দেখলাম, সেই কানের দুলটা কোথায় গেল? ও তো নেই নেই করে, সবসময় ইমিটেশন দেখায়। তো সে বললো আমার আগের সোনা আমার কাছে কিছুই নেই। তাহলে এই যেই সোনাগুলো তুই পরে বেরিয়েছিস, পরে এসছিস আর কি, সেই সোনাগুলো কি বেচে দিয়েছিস? তোমাদেরকে বলেছিলাম আইফোন কিনেছে সোনা বেচে, তোমাদেরকে বলেছিলাম, তো সেই সোনাগুলো কি বেচে দিয়েছিস? নাকি সেই সোনাগুলো বেচে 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 একটা করে সোনার কানের, বৌদিকে সোনার কানের, একে এই গয়না, ওকে সেই গয়না, নিজের জন্য গয়না দিয়ে প্রেমিকের হাতে দিয়ে বলে আমাকে দাও এটা আমার গিফট, এইগুলো করছিস? সেই জন্যই তুই সত্যি কথাটা স্বীকার করলি নাকি যে সেই গয়না আমার কাছে আর কিছু নেই? কারণ তোর দালাল দিদি বলেছিল গয়নাগুলো ওর কাছে তুলে রাখা আছে, ওর মায়ের কাছে ও তুলে রেখেছে গয়নাগুলো, কারণ পড়লে নষ্ট হয়ে যেতে পারে, ক্ষয়ে যেতে পারে সোনা, তো যদি ওরা ফেরত চায় ছেলেপক্ষ তাহলে ফেরত দিতে পারবে অক্ষত অবস্থায়। তাহলে তোর মায়ের কাছে তোলা আছে, ওগুলো বেচে দিলি, ওগুলো বেচে দিলি, তাহলে তাই তোর কথায় দাঁড়াচ্ছে। তুই যে কমেন্টের রিপ্লাইটা দিয়েছিস তোর দর্শক বন্ধুকে, সেটা তো তাই দাঁড়াচ্ছে যে আমার আগের সোনা আমার কাছে আর কিছুই নেই। তা কেন তুই যেগুলো পড়ে, ঠিক আছে মানলাম তোরা মাটি খুঁড়ে নিয়ে আসিসনি, মেনে নিলাম, তুই যেগুলো পরে এসেছিলি সেগুলো তো খুব কম দাম নয়, এখন একটা ছোট্ট নাকফুল বানাতে গেলেও সোনার প্রচুর দাম পড়ে। তোর হাতের শাঁখা বাঁধানো, গলার চেন, কানে কানের দুল, সেই সোনাগুলো কোথায় গেল? ও সেগুলো বেচে দিয়েছিস, সেগুলো বেচে দিয়েই প্রেমিককে সবার কাছে কানের দুল বানিয়ে প্রেমিককে সবার কাছে বড় করছিস। স্ট্যাটাস বজায় রাখতে হবে না, কারণ প্রেমিককে সবাই একই ফোগলা, চোর, চিটিংবাজ, মাতাল, জুয়াখোর, মেয়েবাজ, আরও কত কি কত কি উপমা দিয়েছে। তাকে তো ভালো করতে হবে সবার সামনে, কারণ তুই যে ভালোবাসিস, তুই ভালোবাসিস এবং তোর মানে কি বলবো যে চাহিদা রয়েছে সেগুলো মেটাতে সক্ষম, ঠিক সেই কারণেই ভালোবাসিস, অন্য কোনো ভালোবাসা নয়। হৃদয় থেকে যে ভালোবাসা সেটা তোর মধ্যে থাকতে পারে না, কিছুতেই না, কারোর প্রতি না। তুই শুধু নিজেকে ভালোবাসিস। কারণ হচ্ছে যে থাক যার প্রতি থাকবে সে তার ছেলের জন্য ভাববে, পাঁচটা বছরের যে সুখের স্মৃতি রয়েছে সেগুলো ভাববে। এইসব ভেবে এত তাড়াতাড়ি মানে বাড়ি থেকে বেরিয়েই পরকীয়ায় জড়াতে পারবে না। তো তাই যে সেটাই বলি বন্ধুরা, যে ও এই সোনার মানে ব্যাপারটা মানে বলতে পারো নিজে থেকেই স্বীকার করে নিল যে সোনা ও বিক্রি করে দিয়েছে। বিক্রি করে করে আবার নতুন করে সোনা বানাচ্ছে বা এক্সচেঞ্জ করে করে অনেক জায়গাতেই এক্সচেঞ্জ করে, কারণ ওরা মাঝে মাঝে সোনার দোকানে যায়, ওদের ওই ওই জায়গাতেই মাঝে মাঝেই সোনার দোকানে যায়। তো সোনার কাকুর সঙ্গে দেখি খুব মানে সোনার, ও যখন ক্যামেরা ধরে ওই সোনার দোকানের কাকুও দেখি খুব একটা হাসি হাসি, অনেক সোনা এক্সচেঞ্জ করা হয়েছে নাকি। আর সেই দিয়েই নতুন নতুন নিজের পছন্দ মতো খুব প্রয়োজন ছিল, খুব প্রয়োজন ছিল যেন পরে নিয়েছিস, বললি যে আমি বেলকুড়িটা পরে নিয়েছি। হ্যাঁ তুই তো কিনেছিসই ডেলি ইউজ করবি বলে, মানে রাফ ইউজ করবার জন্য, তো সেটা যখন কিনেই ফেলেছিস, কারণ আগেরটা রং উঠে গেছিলো, তো চলো প্রেমিককে দিয়েই এটা দেওয়াই, নাহলে তোকে প্রেমিক ওই একটা গোলাপ দিয়েই ছেড়ে দিত, ওই যে একটা গোলাপ দিয়েছে ওই গোলাপ দিয়েই ছেড়ে দিত। তো যাই হোক, সেনকোর গয়না দোকানে গিয়ে পয়সা হয়েছে তো এখন, পয়সা হয়েছে, ভালোই পয়সা করেছিস ভিউয়ার্সদেরকে ঠকিয়ে ঠকিয়ে মিথ্যে কথা বলে। তো একবার সেনকোর অনেক জায়গায় ব্রাঞ্চ আছে, একবার কোনো একটা ব্রাঞ্চে যাবি, গিয়ে একটা সোনা কিনবি, ছোটোখাটোই কিনবি, বড় হ্যাভক কিনতে হবে না, কিনে সেখানে দেখবি যে সেনকোর বক্সগুলো কেমন দেয়, ঠিক আছে, ওদের মানে কি বলবো প্যাকেজিংটাই আলাদা দেখবি। কারণ বন্ধুরা যে কোনো বড় দোকান, এমপি বলো, সেনকো বলো, পিসি চন্দ্র বলো, কারণ আমাদের মানে এখানে সবই আমাদের আরামবাগ এখানে সব প্রত্যেকটা শোরুম রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চ রয়েছে, এবং আমাদের বরাবরই হচ্ছে সেনকো থেকে কেনা, কারণ আমার বিয়ের গয়না সব সেনকো থেকে, বউবাজারের তো <clears throat> সবই সেনকো থেকে কেনা। তো সেই কারণে হচ্ছে জানি কীরকম হয় না হয়, হয়তো যারা ব্যবহার করে তারা প্রত্যেকেই জানে। সেনকো থেকে তো আমি একা কিনি না, বা আমরা একা আমি একা ব্যবহার করি না, তো যারা কেনে তারা প্রত্যেকেই জানে। তোর মানে কি বলবো আগে পিছে কেউ মনে হয় সেনকোর গয়না পরেনি বা কেনেনি, সেই জন্য তুই জানিসই না। ওই একখানা ঢাউস ব্যাগের মধ্যে, একটা মানি ব্যাগের মতন ব্যাগের মধ্যে তুই একটা ছোট্ট পাতি একটা দোকানের বক্স দিয়ে দেখিয়ে দিলি আমার প্রেমিক দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলেছিলাম যে ওর কোনো মানে ওই দাদার বিয়ে হলো কিছুদিন আগে, হয়তো সেখানে সেনকোর বৌদির অথবা ওই ওর কাকার ছেলের বিয়ে হলো ফোগলার, ওখান থেকে পেয়েছে। কিন্তু আমার দুজন বন্ধু ধরিয়ে দিয়ে গেছে না, ওই সেনকোর বক্সটা ওই যে সেদিনকে হাত পেতে ভিক্ষা নিল, কচুয়াতে হাত পেতে ভিক্ষা নিল না মন্দির স্থানে, ওই তোমার মন্দির স্থানে তো দান ভিক্ষা দিলে পরে কোনো জিনিস সেটার উপহার থাকে না, গিফট থাকে না, আমি তোমাদেরকে বলেছি সেটা হচ্ছে ভিক্ষার দান হয়ে যায়, কেন অনেক ওখানে ভিক্ষুকরা বসে থাকে, তো ও ওখানে হাত পেতে ভিক্ষা নিয়েছে, তো সেখানে অনেক কিছুই ওকে দিয়েছিল, শাড়ি গয়না হ্যানা ত্যানা। তো সেইখানে একটা আমরা হারও দেখেছিলাম, যেটা ওর থাম্বনেলেও ছিল, কস্টিউম জুয়েলারি আর কি সেনকোর।
এবং সেই ব্যাগটাই ইউজ করেছে একদম। আমি মানে কি বলবো, আমার মাথাতে সেই সময় ছিল না, তোমরা ধরিয়ে দিয়েছো, thank you. তো সেই ব্যাগটাই ইউজ করেছে। হ্যাঁ আমি মানে কি বলবো দেখেছিলাম, কিন্তু সেই মুহূর্তে আমার মাথায় কাজ করছিল না কোথা থেকে পেলো সেনকোর ব্যাগটা, এবারে মনে পড়েছে, কারণ সেই বক্সটা ছিল বেশ বড়, ওই জন্যই ব্যাগটা বড় ছিল। এত কাঁচা কাজ কেউ করে? আর এরকম কমেন্টের রিপ্লাই দিতে যাস ভিউয়ার্সদের সঙ্গে কানেক্ট হওয়ার জন্য, একটু বুঝে শুনে উত্তর দিবি তো। এই যে কমেন্টের রিপ্লাইটা তুই দিয়ে ফেললি, তুই তো তার কাছে মিথ্যুক হয়ে গেলি, তুই এমনি সবার কাছে মিথ্যুক মিথ্যুক হয়ে গেলি, কারণ সেও জানে তুই কটা কটা সোনা গায়ে পরে বেরিয়ে এসেছিলি, সেগুলো কেন নেই, কেন নেই সোনাগুলো বিক্রি করে ফেলতে হলো? অনেক টাকার প্রয়োজন তাই না? গাড়ি কিনতে হয়েছে, গাড়িটা তো আজও স্বীকার করলি না, তবে হ্যাঁ বন্ধুরা গাড়ি কিনেছে, গাড়ি কিনতে হয়েছে, তারপরে তোমার ফোন কিনতে হয়েছে, অনেক টাকার প্রয়োজন, সোনা তো বেচতেই হবে। শুধু কি ইউটিউবের টাকায় হয় নাকি? এতগুলো পঙ্গপালকে খাইয়ে দাইয়ে তারপরে নিজের এত কিছু মেনটেন করা হয় না, ঠিক সেই কারণে সোনাগুলোকে বেচে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা বেচে দিয়েছে, আর সেই জন্যই ও বলেছে যে আমার কাছে কিছুই নেই। আর যদি থেকেও বলে যে কিছুই নেই তাহলে ও মিথ্যে কথা বলেছে, আর যদি বেচে দেয় তাহলে তো ঠিকই বলেছে যে আমার কাছে কিছুই নেই। আমার তো মনে হয় সত্যিটাই বলেছে যে আমার কাছে কিছুই নেই, সব বেচে বুচে দিয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।